কাণ্ডানহীন দায়িত্ব জ্ঞানহীন এবং ক্ষমার অযোগ্য ব্যাটিং করেছে বাংলাদেশ কমিটমেন্ট কোথায় যেখানে বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করাটাই প্রশ্নবিদ্ধ এবং বাংলাদেশকে জিততেই হবে বোলাররা সেই কাজটা দারুণভাবে করে দিল আফগানিস্তানকে দূষোর নিচে আটকে দিল সেখানে ব্যাটাররা আসলে করলোটা কি তানজিদ হাসান তামিমকে দিয়ে শুরু করা যাক এই ধরনের শট খেলে তিনি প্রায় আসলে আউট হচ্ছেন এটা তার টেকনিক্যাল দুর্বলতা নাকি তার মানসিক সমস্যা কে জানে এবং অতিমাত্রায় এগ্রেসিভ হওয়ার প্রবণতা তিনি মাঝে মাঝেই দেখাচ্ছেন এবং উইকেট তিনি থ্রো করে দিয়ে চলে আসছেন যেটা দলের উপরে এক ধরনের চাপ তৈরি করে ফেলছে ওমার জাইয়ের বলে তিনি একটা নাথিং শট খেলেছেন না ওটা পুল হয়েছে না ওটা হুক হয়েছে ওটা আসলে কিছুই হয়নি তিনি উইকেটটা থ্রো করে শুরুতেই উইকেট থ্রো করে দলের উপরে তিনি প্রায়ই এই কাজটা করছেন একটা বিরাট চাপ তৈরি করে দিচ্ছেন যেই চাপ থেকে বাংলাদেশ দল আর বেরিয়ে আসতে পারছে না তানজিদ হাসান তামিম গেল এরপরে আমরা দেখলাম যে নাজমুল হোসেন শান্ত তিনি আসলে রান আউট হলেন এবং কি কারণে তিনি দুই রান নিতে গেলেন ওই বলটাতে বোধগম্য হল না বাংলাদেশ কত রান তারা করছিল আসলে তিনশো চারশো পাঁচশো কেন তার ওই রকম একটা রিস্কি রান নিতে হবে সেটা একটা বিরাট প্রশ্ন তিনি আউট হলেন সাইফ হাসান এখনো টি টোয়েন্টি মুড থেকে ওয়ান ডেতে শিফট করেছেন বলে তো মনে হচ্ছে না টি টোয়েন্টি ব্যাট করার চেষ্টা করছেন ওমার জাইয়ের বলে একটা চার মারলেন দুর্দান্ত একটা ছক্কা মারলেন দেখার মতো এবং তার মনে হলো না ওমার জাইকে আরও তার মারতে হবে এবং তিনিও তার উইকেটটা থ্রো করে দিয়ে চলে আসলেন এরপর যেটা হলো তাওহিদ হৃদয় যে শটটা খেলে আউট হয়েছেন সবাই আসলে ছিল তাওহিদ হৃদয়ের দিকে যেহেতু তিনি আগের ম্যাচে ফিফটি করেছেন সুতরাং তিনি একটা ভালো ইনিংস খেলতে পারলে বাংলাদেশ ম্যাচটা জিতে নিতে পারে কিন্তু রাশিদ খানকে তিনি যেভাবে করে ছক্কা মারার চেষ্টা করলেন টি টোয়েন্টি এশিয়া কাপে যেভাবে শাহনশাহ আফ্রিদিকে একটা উদ্ভট শট খেলতে চেয়েছিলেন তাহিদ হৃদয় ঠিক ওরকম একটা উদ্ভট শট তিনি খেলতে চেয়েছেন রাশিদ খানকে কেন কি কারণে বাংলাদেশ কত রান আসলে তারা করতে নেমেছে রাশিদ খানের যদি দুই তিনটা ওভার বাংলাদেশ মেডেন দিয়ে দেয় তাতে কি যায় আসে মানে ওভার প্রতি চারের কম রান লাগে বাংলাদেশে সেখানে রাশিদ খান একমাত্র বোলার তাকে ছেড়ে দিলে হয় তার ওভারগুলো পাশ কাটিয়ে গেলেই হয় তাকে দুই তিন চারটা মেডেন দিয়ে দিলেও কিছু যায় আসে না না মানে রাশিদ খানকে বড় বড় ছক্কা মারতেই হবে এবং ঠিক একই কাজ করেছে নুরুল হাসান সোহান এবং ততক্ষণে তো খেলা আসলে শেষ বাংলাদেশের হাত থেকে বেরিয়ে গেছে জাকের আলী অনেক অনেকক্ষণ ধরে উইকেটের টিকে ছিলেন এবং শেষমেশ তিনি যে শটটা খেলে আউটেছেন সেটা আমার কাছে মনে হয় শতাব্দী সেরা একটা বাজে শট মানে এটা কী শট তিনি খেললেন এতক্ষণ ক্রিজে থেকে উইকেটে সেট হয়ে তিনি আসলে কি খেললেন মানে প্রপার মিডল অর্ডার লোয়ার মিডল অর্ডার না থাকলে একটা দলের যে অবস্থাটা হয় সেই অবস্থার হয়েছে এবং রাশিদ খান তিনি গুনে গুনে পাঁচটা উইকেট নিয়েছেন আট দশমিক তিন ওভারে সতেরো রানে পাঁচ উইকেট তিনি নিয়েছেন বাংলাদেশকে তিনি একাই আসলে হারিয়ে দিয়েছেন এই ম্যাচে নিশ্চিতভাবেই মানে বোলাররা প্ল্যাটফর্ম রেডি করে দেয় ম্যাচ জেতার জন্য এবং ব্যাটসম্যানরা ডুবায় দিনকে দিন এই ঘটনাই আমরা আসলে দেখছি এবং যেটা হয়েছে পরপর তিন বছরে তিনবার আফগানিস্তানের বিপক্ষে ওয়ান ডে সিরিজ বাংলাদেশ আলো দু হাজার তেইশে হেরেছে চব্বিশে হেরেছে পঁচিশে ওয়ানডে সিরিজ বাংলাদেশ হেরেছে এবং সবচেয়ে যে বারোটা ওয়ানডে ম্যাচ বাংলাদেশ খেলেছে সেই বারোটা ওয়ানডে ম্যাচের ভেতরে বাংলাদেশ হেরেছে দশটাতে সবশেষ বারো ওয়ানডে দশটাতে বাংলাদেশ হেরেছে একটা মাত্র ম্যাচ জিতেছে শ্রীলঙ্কার বিপক্ষে এবং একটা ম্যাচে কোনো রেজাল্ট আসেনি এই হচ্ছে ওয়ান ডে বাংলাদেশের ঠিক এই মুহূর্তের পারফরমেন্স তো সেই ক্ষেত্রে খুব স্বাভাবিক সরাসরি বিশ্বকাপে বাংলাদেশে তো খেলা হবে না এটাই হওয়ার কথা এবং সেটাই আসলে হয়েছে এবং আমার মনে হয় যে মানে নির্বিকার টিম ম্যানেজমেন্ট তো নির্বিকার তাদের কিছু যায় আসে বলে তো মনে হয় না মানে ক্রিকেটারদেরও কোনো দায়বদ্ধতা নেই কোনো কমিটমেন্ট নেই এবং টিম ম্যানেজমেন্টেরও কোনো কমিটমেন্ট আছে বলে তো মনে হয় না মানে এই হচ্ছে ওয়ান ডে ফরমেটের রেজাল্ট মানে টি টোয়েন্টিতে হ্যাঁ জয় আসছে সিরিজ জিতছে বাংলাদেশ কিন্তু পাশাপাশি আর একটা যে ভরাডুবি হচ্ছে বাংলাদেশে সেদিকে কারো আসলে নজর নেই এবং বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে দুই শূন্যতে সিরিজ হেরে গেলে এখন শুধু হোয়াইট ওয়াশ হওয়াটা বাকি ইউটিউব ইনস্টাগ্রামে লিঙ্ক আছে আপনার যোগ দিলে খুবই খুশি হবে অ্যান্ড থ্যাংকস ফর ওয়াচিং